আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা এপিসোড দেখার জন্য। আজকের পর্বে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী ও বিখ্যাত ক্ষীরসা রেসিপি। এই ক্ষীরসাটা বিভিন্ন ডেজার্ট আইটেমে ব্যবহার করা হয়। তাছাড়াও বাংলাদেশের জনপ্রিয় একটি পিঠা হলো পাটিসাপটা পিঠা, আর এই পাটিসাপটা পিঠার পুর হিসাবে কিন্তু এই ক্ষীরসায় ব্যবহার করা হয়। বিভিন্ন মিষ্টি তৈরিতেও এই ডেজার্টটা ব্যবহার করা হয়। এমনিতে খেতেও কিন্তু এই ক্ষীরসাটা অসাধারণ হয়। দোকানে কিনতে গেলে কিন্তু অনেক চড়া দামে কিনতে হয়। তো ভিউয়ার্স, চলুন আজকে সহজভাবে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। বিসমিল্লাহ। চুলাতে আমি অলরেডি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে চার চা চামচের মতো চিনি দিয়েছি এবং সামান্য একটু পানি দিয়ে এবার ক্যারামেল তৈরি করে নিব। মিডিয়াম আঁচে কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চিনিটা যখন কালার চেঞ্জ হয়ে আসবে তখন নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ঠিক এরকম কালার করে আমি ক্যারামেলটা নামিয়ে নিব, মানে এর চেয়ে বেশি কালার করব না, তাহলে ক্ষীরসাটা খেতে তেতো লাগবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড দুধ। দুধটা কিন্তু কাঁচা ছিল, আগে থেকে জাল করে নেইনি। আর একটা জিনিস লক্ষ্য করবেন, ক্যারামেলের মধ্যে যখন দুধটা দেবেন, কাঁচা দুধটা দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা জমাট বেঁধে যাবে, এতে করে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। জাল করতে করতে কিন্তু ক্যারামেলটা গলে যাবে। তো এখন নেড়ে চেড়ে দুধের সঙ্গে ক্যারামেলটাকে ভালো করে মিক্সড করে নিব। এ পর্যায়ে আমি দুধের মধ্যে দিয়ে দিব তিনটা সবুজ এলাচ, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে এর মধ্যে। এখন অনবরত নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিব মিডিয়াম আঁচে। ক্ষীরসাটা তৈরি করার সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দেবেন প্রথম অবস্থায়। লো আঁচে ক্ষীরসাটা তৈরি করতে গেলে, মানে দুধটা জাল করতে গেলে কিন্তু দেখবেন অনেক সময় লাগবে, এতে করে ক্ষীরসার টেস্টটা নষ্ট হয়ে যাবে। জাল করতে করতে দেখুন যে দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে আর দুধের উপর কিন্তু একটা সুন্দর সর পড়েছে। আর সরের উপর লক্ষ্য করতে পারছেন যে সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই কালারটা কিন্তু শুধুমাত্র ক্যারামেলের কারণে এসেছে। দুধে ক্যারামেল অ্যাড করার কারণে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে। দুধে যত প্রকার মানে দুধে যত সর জমবে সব সরগুলোই এভাবে দুধের মধ্যে আমরা ভেঙে ভেঙে দিব। তো দুধটা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অর্ধেক হয়ে এসেছে। এরপরে যে আমি দুধটাকে ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ। আপনারা চাইলে এর চাইতে একটু কমও দিতে পারেন, কিন্তু গুঁড়া দুধটা দিলে তরল দুধটা খুব সহজে জমাট বেঁধে যাবে, ঘন হয়ে আসবে। আর দুধটা দেওয়ার সময় চুলার আঁচটাকে আমি একটু লোতে করে দিয়েছিলাম এবং খুব তাড়াতাড়ি এই দুধটাকে, গুঁড়া দুধটাকে তরল দুধের সঙ্গে নেড়ে চেড়ে মিক্সড করতে হবে, নাহলে কিন্তু গুঁড়া দুধটা জমা জমাট বেঁধে যাবে। এ পর্যায়ে আমি যে সবুজ এলাচ দিয়েছিলাম সেগুলোকে উঠিয়ে নিব, কারণ এলাচের সুগন্ধি কিন্তু দুধের মধ্যে ছড়িয়ে গেছে। এখন কোনো অবস্থাতে কিন্তু চুলার জালটাকে মানে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এ পর্যায়ে দুধটা যখন আরও কিছু ঘন হয়ে এসেছে সে পর্যায়ে আমি দিয়ে দিব চার চা চামচ দুধের মধ্যে এক চা চামচ চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়াটা ইউজ করেছি। আতপ চালের গুঁড়াটা দুধের সঙ্গে ভালো করে মিক্সড করে এই যে ক্ষীরসাটা তৈরি করতেছি তার মধ্যে দিয়ে দিব। এই চালের গুঁড়াটা কিন্তু টোটালি অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে চালের গুঁড়াটা দিলে হচ্ছে ক্ষীরসাটা খুব দ্রুত ঘন হয়ে যায়, আর না দিলেই আমার মতে না দিলে ক্ষীরসাটার টেস্ট আরো বেশি ভালো আসে। তো এভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হচ্ছে দুধ ক্ষীরসাটা কিন্তু অনেক ঘন হয়ে এসেছে। তো আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে লোতে করে দিতে হবে, কারণ চুলার আঁচ যদি মিডিয়ামে রাখা যায় এ অবস্থায় কিন্তু তলানিতে লেগে যাবে। তো অনবরত নেড়ে চেড়ে ক্ষীরসাটা তৈরি করে নিতে হবে। ঠিক এরকম ঘনত্ব করেই আমি নামিয়ে নিব। আর এক দু মিনিট আমি এটাকে জাল করব। দুধটা ঘন করতে হবে এমনভাবে যাতে অর্ধেকটা হয়ে যায়, অর্ধেকের বেশি কিন্তু দুধ রাখা যাবে না। এক লিটার লিকুইড দুধ নিলে আপনি এটাকে পাঁচশো গ্রাম বা সাড়ে চারশো গ্রাম রাখবেন, এর চেয়ে কিন্তু বেশি রাখলে ক্ষীরসাটা পারফেক্টভাবে জমবে না। ঠিক এরকম ঘনত্ব রেখে আমি ক্ষীরসাটা নামিয়ে নিচ্ছি। এবার আমি ক্ষীরসাগুলোকে গরম গরম অবস্থায় একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে একটা এয়ার টাইট বক্সে করে রেখে দিতে পারেন। এটাকে আপনারা একবার তৈরি করে কিন্তু নর্মাল ফ্রিজে পনেরো থেকে বিশ দিন রেখে খেতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে দিলে এটার কিন্তু গন্ধ, স্বাদ সব ঠিক থাকবে। তবে একটা ঢাকনাযুক্ত পাত্রে কিন্তু এটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন তিন চার ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে, কিন্তু একটা লোভনীয় এমন এত লোভনীয় একটা খাবার কিন্তু রেখে দেওয়া আসলে পসিবল না। তো কিছুটা গরম কমে আসার পরপরই আমি হচ্ছে এটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। আসলে আমার বেবিদের দিয়ে দিব, ওরা অনেক বেশি অস্থির হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কিছুটা ঠান্ডা হওয়ার পরে এটা কতটা জমাট বেঁধে গিয়েছে। নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারেন এবং চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।